Make some noise!
আজকে এই ভিডিওতে আমরা জানাবো বর্তমান সময়ে নাট্য জগতের অন্যতম জনপ্রিয় টিভি অভিনেতা নিলয় আলমগীরের লাইফস্টাইল সম্পর্কে। বাস্তবে কি এই নিলয় আলমগীর, তার আসল পরিচয় কি, তার বাবা কি করে, বাড়ি কোথায়, কিভাবে তিনি অভিনয় জগতে আসলেন, তার বয়স কত, উচ্চতা কত, তিনি কয়টা বিয়ে করেছেন, পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, তার পছন্দের অভিনেতা বা অভিনেত্রী কে, এই সব কিছু সহ আরও অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়, তবে দর্শকেরা তাকে নিলয় আলমগীর নামেই চিনে থাকেন। তিনি বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকা সাভারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স প্রায় চল্লিশ বছর। নিলয় ইসলাম ধর্মের অনুসারী। নিলয়ের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন সত্তর কেজির মতো। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা, তিনি সাভার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পূর্ণ করেছেন। নিলয় আলমগীর তার বাস্তব জীবনে দুটো বিয়ে করেছেন। প্রথমে দুই হাজার ষোলো সালের সাতই জানুয়ারি অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন। বিয়েটা হয়েছিল তাদের ভালোবেসে। নতুন সংসার শুরু হয়েছিল ঢাকা উত্তরাতে। বেশ কিছুদিন সংসার করার পর তাদের দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। এরপর দুই হাজার সতেরো সালের সতেরোই আগস্ট আলমগীর হোসেন নিলয় আনিকা কবির শখের বিবাহ বিচ্ছেদ হয়। এরপরে দুই হাজার একুশ সালের সাতই জুলাই নিলয় তাসনুমা তাবাসসুম স্মৃতিকে বিয়ে করেন। বর্তমানে এই দম্পতি সুখে সংসার করছে। নিলয় আলমগীর কিভাবে অভিনয় জগতে আসলেন? নিলয় আলমগীর দুই হাজার নয় সালে Fair and Lovely double super hero super heroine প্রতিযোগিতার বিজয়ী হয়েছিলেন। এরপর দুই হাজার এগারো সালে মাসুদ কায়নাত পরিচালিত বেলি রোড চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়। নিলয় আলমগীরের বেলি রোড সিনেমাটি দর্শকদের মাঝে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। সিনেমাটি নিলয় আলমগীরের বিপরীতে অভিনয় করেছিলেন জনপ্রিয় নায়িকা আঁচল। তবে বর্তমানে নিলয় আলমগীর নাটকে ব্যস্ত সময় পার করছেন। তার প্রত্যেকটি নাটক ইউটিউবে ছাড়ার সাথে সাথেই অনেক বেশি জনপ্রিয়তা পায়। তো ভিউয়ার্স, আপনারা কে কে নিলয় আলমগীরকে পছন্দ করেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।